আপনি কি জানেন, এক ঈদের দিনে এমন একটি ঘটনা ঘটেছিল যা শুনলে আপনার চোখে জল চলে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষে ঘরে ফিরছিলেন। হঠাৎ তার চোখ পড়ে এক কান্নারত শিশুর উপর। কেন সে কাঁদছিল? কি বলল শিশুটি? আর কি করলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? পুরো ঘটনা জানলে আপনার হৃদয়ে কেঁপে উঠবে। চলুন জেনে নেই সেই অলৌকিক সত্য ঘটনা। আমাদের প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একেবারেই ইয়েতিম। ইয়েতিম ছিলেন বলেই তিনি বুঝতেন ইয়েতিম ও অসহায়দের মনের কষ্ট, জীবনের কষ্ট, কাজের কষ্ট। তাদের সকল কষ্টই তিনি অনুভব করতেন একান্ত হৃদয় দিয়ে। ফলে তাদের সেসব কষ্টের তুষার দূর করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সময় থাকতেন ব্যাকুল। তাদের প্রতি ছিল তার বিশাল হৃদয়, আকাশের মতো, তার চেয়েও বিশাল। বিশাল ছিল তার মন ও ভালোবাসার দরিয়া। সেখান থেকে উঠে আসত দরদের তুফান, মমতার ঢেউ। সেই ঢেউ আছড়ে পড়ত রাসূলের চারপাশে। সকলের হৃদয়ের দুকুল ছাপিয়ে যেত রসুলের ভালোবাসার কোমল তুষারে। মানুষের প্রতি মানুষের ভালোবাসা সে তো এক মহৎ গুণ। মানুষকে ভালোবাসতেন রসুল মন দিয়ে, প্রাণ দিয়ে, জীবন দিয়ে। কিন্তু ইয়েতিম, গরিব, দুস্থ এবং অসহায়দের প্রতি রসুলের ভালোবাসার মাত্রাটা ছিল অনেক অনেক গুণে বেশি, যার কোনো তুলনাই হয় না। সেই ভালোবাসার নজির তো রয়ে গেছে রসুলের জীবনই। তার জীবন ইতিহাস যেমন শিক্ষণীয়, তেমনই পালনীয়। ঈদ মানেই তো খুশি আর খুশি, আনন্দের ঢল। সবার জন্যই চাই ঈদের আনন্দ, সমান খুশি। কিন্তু চাইলেই কি সব হয়? কিছু ব্যতিক্রম তো থেকেই যায়। যেমন রসুলের সময়ে এক ঈদে নামাজ শেষে ঘরে ফিরছেন দয়ার নবীজি। তিনি দেখলেন মাঠের এক কোণে বসে কাঁদছে একটি তুলতুলে কোমল শিশু। এই খুশির দিনেও কান্না! অবাক হলেন রসুল। তার হৃদয়ের বেদনার ঢেউ আছড়ে পড়ল। রসুল ছেলেটির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন কান্নার কারণ। শিশুটি বলল, আমার আব্বা আম্মা নেই, কেউ আমাকে আদর করে না, কেউ আমাকে ভালোবাসে না, আমি কোথায় যাব? ইয়েতিম নবী রাহমাতুল্লিল আলামিন। ছেলেটির কথা শুনে গুমরে কেঁদে উঠল নবীজির কোমল হৃদয়, জেগে উঠল তার মর্ম বেদনা। তিনি পরম আদরে শিশুটিকে বাড়ি নিয়ে গেলেন। হজরত আয়েশাকে ডেকে বললেন, হে আয়েশা, ঈদের দিনে তোমার জন্য একটি উপহার নিয়ে এসেছি, এই নাও তোমার উপহার।
ছেলেটিকে পেয়ে দারুণ খুশি হলেন হজরত আয়েশা। দেরি না করে মুহূর্তেই তাকে গোসল করিয়ে জামা পরালেন। তারপর তাকে পেট ভরে খেতে দিলেন। রাসূল ছেলেটিকে বললেন, আজ থেকে আমরাই তোমার পিতামাতা, আমরাই তোমার অভিভাবক। কি খুশি তো? রাসূলের কথা শুনে ছেলেটির চোখে মুখে বয়ে গেল আনন্দের বন্যা। এই ছিল ইয়েতিমের প্রতি রসুলের ভালোবাসার এক বিরল দৃষ্টান্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ইয়েতিমদের প্রতি যে এমন সদয় ছিলেন, সহমর্মী ছিলেন তাই নয়, তিনি তার অধীনস্থদের প্রতিও ছিলেন সদা সজাগ ও দরদি। মায়া মমতার চাদরে তাদেরকে আঁকড়ে রাখতেন, তাদের যেন কোনো কষ্ট না হয়, মনে যেন কোনো প্রকার দুঃখ না থাকে, দয়ার নবীজি সেদিকে খেয়াল রাখতেন সর্বক্ষণ। রাসূলের দুজন খাদেম বা চাকর ছিলেন, একজন হজরত জায়েদ আর একজন হজরত আনাস রাদিয়াল্লাহু। তাদের সাথে রাসূল কখনোই মনিবসুলভ আচরণ করতেন না, কড়া ভাষায় কথা বলতেন না, খারাপ ব্যবহার করতেন না, মেজাজ দেখাতেন না, আদেশ কিংবা নির্দেশে কঠিনতাও দেখাতেন না, বরং আপন পরিবারের সদস্যদের মতোই তাদের সাথে ব্যবহার করতেন, একই খাবার খেতেন, একই ধরনের জীবনযাপন করতেন। কি আশ্চর্যের ব্যাপার! আজকের দিনে যা কল্পনাও করা যায় না। হজরত জাইদের কথাই বলি না কেন, ছোটবেলায় তিনি মা বাপ থেকে হারিয়ে যান। আল্লাহর রহমতে তার আশ্রয় হয় রাসূলের ঘরে। যখন তার পিতামাতার সন্ধান পাওয়া গেল, তখন তারা ছুটে এলো রাসূলের কাছে। তারা তাকে নিয়ে যেতে চায়। রাসূল তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার পিতামাতার সাথে যাবে? জায়েদ রাদিয়াল্লাহু সাথে সাথে বললেন, রাসূলের কাছ থেকে যে ব্যবহার আমি পেয়েছি তার কোনো তুলনা হয় না। তামাম পৃথিবী যদি আমাকে দেওয়া হয় তবুও তাকে ছেড়ে আমি যেতে পারব না, না, কখনোই যাব না। হজরত আনাস, তিনি ৮ বছর বয়সে রাসূলের খেদমতে এসেছিলেন। দীর্ঘ ১০ বছর পর্যন্ত রাসূলের খেদমত করেছিলেন। সেই হজরত আনাস রাদিয়াল্লাহু বলেন, দীর্ঘ ১০ বছর রাসূলের খেদমত করেছি, কিন্তু এই ১০ বছরের মধ্যে কোনো একটি দিনও রাসূল আমাকে একটি কথাও ধমক দিয়ে বলেননি। এমনই ছিল রাসূলের আচার ব্যবহার, এমনই ছিল তাদের প্রতি তার হৃদয়ের ভালোবাসা, এমনই ছিল তার উদারতা, ছিল দয়া ও মমতার অসীম সাগর, সাগরের চেয়েও অধিক। রাসূলের মতো এমনই হৃদয়ের অধিকারী হতে হবে আমাদের, যে হৃদয় হবে ভালোবাসায় পূর্ণ, মমতায় টইটম্বর, যে হৃদয় হবে আকাশের চেয়েও প্রশস্ত, সাগরের চেয়েও বিশাল। এমনই হৃদয় তৈরির জন্য প্রয়োজন রাসূলের শিক্ষা গ্রহণ ও সৎ সাহসের। এজন্যই আমাদের রাসূলের আদর্শ অনুসরণ করতে হবে, তার পথেই চলতে হবে, তার শিক্ষাই গ্রহণ করতে হবে। তাহলেই কেবল সুন্দর, সার্থক ও সফল হবে আমাদের জীবন।
আসুন, আমরা রসুলকে ভালোবাসি, তার শিক্ষা গ্রহণ করি, তার আদর্শ অনুসরণ করি, তারই দেখানো আলো ঝলমলে পথে সর্বদা চলি।